আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম হাসান বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওতে দেখাতে চলেছি অল্প বাজেটের মধ্যে একটি সেরা রাউটার। এটি ইমো কোম্পানির একটি A C twelve hundred dual band Wi-Fi router. এর model number H R twelve F. এই রাউটারটিতে রয়েছে হাই ক্যাপাসিটি, আপনি চাইলে বত্রিশটা ডিভাইস একসাথে কানেক্ট করতে পারবেন। সব মিলিয়ে এই রাউটারটি কেমন হবে সেই বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। রাউটারটিতে রয়েছে আট এমবি ফ্ল্যাশ মেমোরি এবং চৌষট্টি এমবি র্যাম, যা এই রাউটারটির পারফরমেন্স ধরে রাখতে সহায়ক হবে। এই রাউটারটিতে আরও রয়েছে ইমো ক্যামেরা অটো কানেকশন। আপনাদের বাসায় যদি ইমো আইপি ক্যামেরা থাকে তাহলে এই রাউটারটির সাথে অটো কানেকশন পেয়ে যাচ্ছেন। গত ভিডিওতে ইমো কোম্পানির একটি সিঙ্গল ব্যান্ডের ওয়াইফাই রাউটার আনবক্সিং করেছিলাম এবং রিভিউ করেছিলাম। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো পারফরমেন্স পেয়েছি। আজকে দেখাতে চলেছি ডুয়াল ব্যান্ডের এসি বারোশো এই রাউটারটি কেমন পারফরমেন্স করে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন এরকম নতুন নতুন ভিডিও আপনাদের ফোন স্ক্রিনে সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকেই এস এম এস করেন, ভাই আউটডোর রাউটার বানানোর ভিডিও দেন। আসলে এখন ভালো কোনো রাউটার পাওয়া যাচ্ছে না আউটডোর রাউটার করার জন্য, এজন্য আমি ইমো ব্র্যান্ডের এই রাউটারগুলো কিনেছি। এগুলোর পারফরমেন্স যদি ভালো হয় তাহলে অবশ্যই আউটডোর রাউটার তৈরি করে দেখাবো ইনশাল্লাহ। রাউটারটি খোলার পরেই পেয়ে গেলাম এরকম কিছু ডকুমেন্ট যেগুলো রাউটারটি কনফিগারেশন করতে কাজে লাগবে। দেখুন ভিউয়ার্স, এটি রাউটারের একটি ম্যানুয়াল গাইড, এখানে কিভাবে কোথায় কানেকশন করতে হবে সব কিছু দেওয়া রয়েছে। ইমো কোম্পানির সবগুলো ডিভাইসই সাদা কালারের হয়ে থাকে। এই রাউটারটি একদম ধপধপে সাদা, উপরে ইমো ব্র্যান্ডের লোগো দেওয়া আছে এবং পিছনে রাউটারটির ম্যাক অ্যাড্রেস, আইপি অ্যাড্রেস সব কিছু দেওয়া রয়েছে। রাউটারটির বক্সে রয়েছে একটি gigabit ethernet R J forty five cable এবং একটি বারো ভোল্ট জিরো পয়েন্ট সিক্স এম্পিয়ারের অ্যাডাপ্টার। দেখুন ভিউয়ার্স, রাউটারে স্ট্যাটাস দেখার জন্য একটিমাত্র লাইট রয়েছে, এখানে কালার চেঞ্জ হবে এবং এখানে দেখুন রিসেট করার জন্য একটি বাটন, ডাব্লুপিএস এর একটি বাটন, আর চারটি নেটের পোর্ট আছে, তার মধ্যে একটি ওয়ান পোর্ট আর তিনটি ল্যান পোর্ট আর একটি পাওয়ার সকেট। রাউটারে পাওয়ার কানেকশন দেওয়ার পরে এখানে রেড এলইডি জ্বলছে। এবার আমি নেটের কানেকশনটি দিয়ে দেবো। এখানে দেখুন নেটের কানেকশন দিয়েছি, এবার কালারটি চেঞ্জ হয়ে গ্রিন হয়েছে। এখন এই রাউটারটিতে নেট কানেকশন আছে। এখানে দুইটি ফ্রিকোয়েন্সি পাবেন, যেহেতু এটি ডুয়াল ব্যান্ডের রাউটার, একটি ফাইভ গিগাহার্টজ, একটি টু পয়েন্ট ফোর গিগাহার্টজ। এবার দেখাবো এই রাউটারটি কাছে থেকে এবং দূর থেকে কেমন স্পিড দেয় এবং এর রেঞ্জ কতটুকু।
ভিউয়ার্স, আমি এক পাশে two point four gigahertz connect করলাম এবং এক পাশে ফাইভ গিগাহার্টজ কানেক্ট করলাম। আমি দাঁড়িয়ে আছি একদম রাউটারের কাছে। এখানে পিং ল্যাটেন্সি এবং ডাউনলোড আপলোড স্পিডটা দেখুন।
এখানে ল্যাটেন্সিটা দেখুন ফাইভ গিগাহার্টজ এবং টু পয়েন্ট ফোর গিগাহার্টজের প্রায় সেম, একটু কম বাড়া হয়েছে কাছে থেকে। দেখুন এখনও আপলোড স্পিড দুইটারই উঠতেছে। যার লাইনে যত আপলোড স্পিড হবে তত স্পিড ভালো হবে। দেখুন এবার আমি রাউটার থেকে ষাট মিটার দূরত্বে থেকে একটা টেস্ট করব। দেখুন আমার দোকানটা আছে এখানে, আমি ষাট মিটার দূরে চলে এসেছি। এবার চেক করে দেখুন টু পয়েন্ট ফোর গিগাহার্টজে একটা কানেক্ট করে নিলাম এবং একটি ফাইভ গিগাহার্টজে। আমার মনে হয় রাউটার থেকে দূরে এসেছি, তারপরেও এখানে স্পিড আরও বেড়ে গিয়েছে। কাছে থেকে যে স্পিডটা পেয়েছিলাম তার চেয়ে মনে হয় বেশি পাইলাম। এখানে দেখুন ফাইভ গিগাহার্টজের ল্যাটেন্সি দেখুন, আনলোডেড পিং একদম জিরো আর লোডেড পিং আটাশ। দেখুন আমি রাউটারটা যেখানে রেখেছি এটা একটু দেখাই আপনাদের। মোটামুটি আমি ষাট মিটার দূরে এসেও টু পয়েন্ট ফোর গিগাহার্টজের সিগন্যালটা ফুল পেয়েছি এবং ফাইভ গিগাহার্টজের সিগন্যাল দুই দাগ পেয়েছি। ফাইভ গিগাহার্টজে এক দাগ সিগন্যাল থাকলেও একদম কাছে থেকে যে স্পিড দূর থেকেও সেম স্পিড পাওয়া যায়। টু পয়েন্ট ফোর গিগাহার্টজের ক্ষেত্রেও সেম।
এবার দেখাবো এই রাউটারে আপনারা কি পাচ্ছেন এবং কি পাচ্ছেন না। রাউটারের ডিফল্ট আইপি আমি এখানে তুলে দিচ্ছি। দেখুন এখানে রাউটারের ডিফল্ট আইপি তুলে দিয়ে এন্টার করলেই আপনি রাউটারের ভেতর ঢুকতে পারবেন। এখানে প্রথমে কোনো লগ ইন পাসওয়ার্ড চাবে না। এর আগের রাউটারে লগ ইন পাসওয়ার্ড দিয়ে তারপরে রাউটারে প্রবেশ করা লাগতো। দেখুন ভিউয়ার্স, প্রথমে এখানে রাউটারের স্ট্যাটাস দেখাইতেছে। আপনি চাইলে এখানে রাউটারের হেলথ পরীক্ষা করতে পারবেন। হেলথে কোনো ইস্যু থাকলে আপনি ওইটা অপটিমাইজ করতে পারবেন। এদিক দিয়ে রাউটারটা অনেক সুবিধা রয়েছে। আমি এখানে দেখুন টু পয়েন্ট ফোর গিগাহার্টজের এখানে লো অপশন লেখা উঠে আছে, এটা আপনি হাই করতে পারবেন চ্যানেল পরিবর্তন করে। এবার নেটওয়ার্কে প্রবেশ করলে আপনার রাউটার কোন মোডে আছে এটা দেখতে পারবেন। এখানে এপি মোড হিসেবে পাচ্ছেন ব্রিজ মোড এবং ওয়্যারলেস রিপিটার হিসেবে পাচ্ছেন ওয়াইফাই এক্সটেন্ডার মোড। দেখুন এখানে ব্রিজ মোডে চাপ দিলে কিভাবে কানেকশন করতে হয় এখানে পিক দেওয়া রয়েছে এবং ওয়াইফাই এক্সটেন্ডারটাই হচ্ছে ওয়াইফাই রিপিটার মোড। আপনি যে কোনো রাউটারের সাথে এটি ওয়্যারলেস কানেকশন করতে পারবেন। আমি এখানে ডিএইচসিপি অর্থাৎ সেকেন্ডারি হিসেবে রাউটারটি কনফিগারেশন করেছি। আর এখানে আরেকটা জিনিস পাবেন স্মার্ট কানেক্ট। আপনি দুইটা ফ্রিকোয়েন্সি একটি এসএসআইডিতেই পাবেন। আমি স্মার্ট কানেক্টটা অফ করে দুইটা আইডি আলাদা করেছি।
এবার আসুন মোর সেটিং। মোর সেটিংয়ে আসলে আপনি রাউটারের সবগুলো সেটিং এখানে পেয়ে যাবেন।
এবার দেখব এই রাউটারটির হার্ডওয়্যার সেকশন। দেখুন ভিউয়ার্স, এখানে মাদারবোর্ড একদম খালি। মাদারবোর্ডটি অন্যান্য রাউটারের তুলনায় অনেক বড়, কিন্তু পার্টস পাতির দেখা নেই এখানে। জাস্ট টু পয়েন্ট ফোর গিগাহার্টসের জন্য একটি মেন প্রসেসর এবং ফাইভ গিগাহার্টসের জন্য একটি মেন প্রসেসর লাগানো আছে। অন্যান্য রাউটারে দেখা যায় কো প্রসেসর থাকে, যেগুলোর মাধ্যমে সিগন্যাল বুস্ট করে, এফইএম চিপ লাগানো থাকে, কিন্তু এই রাউটারে কোনো কিছুই নেই। তারপরেও এই রাউটারে অন্যান্য রাউটারের তুলনায় অনেক বেশি রেঞ্জ এবং পারফরমেন্সটা একদম হাই। এখানে যে সাদা দুইটি তার দেখছেন, এই দুইটি হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টসের অ্যান্টেনার তার, আর এই পাশে কালো দুইটি তার, এই দুইটি হচ্ছে ফাইভ গিগাহার্টসের অ্যান্টেনার তার। দেখুন এখানে ফাইভ গিগাহার্টস ব্ল্যাক এবং two point four gigahertz grey লেখা আছে।
এই রাউটারটিতে কি প্রসেসর ব্যবহার করা হয়েছে এটি দেখা যাচ্ছে না, কারণ প্রসেসরের ওপরে সিরামিক হিটসিন আঠা দিয়ে আটকানো আছে। এই হিটসিনগুলো তুলতে গেলে প্রসেসরের ক্ষতি হতে পারে, এজন্য আমি তুলতেছি না। সম্ভবত এখানে কোয়ালকম প্রসেসর ব্যবহার করেছে দুটি। এত কম পার্টস পাতি থাকা সত্ত্বেও এই রাউটারের রেঞ্জ অনেক বেশি এবং এক দাগ থাকা সত্ত্বেও এই রাউটারটির পারফরমেন্স অনেক ভালো পেয়েছি। এই রাউটারটিতে পেয়ে যাবেন অ্যাপ সাপোর্টেড, আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে এই রাউটার কন্ট্রোল করতে পারবেন। ইমো অ্যাপ দিয়ে এই রাউটারটি কন্ট্রোল করা যায়।
সব কিছু বিবেচনা করে এই রাউটারটি একটি ভালো মানের রাউটারের লিস্টে রাখা যায়। আপনারা যারা বাসা বাড়িতে লং রেঞ্জ কাভারের জন্য একটি রাউটার খুঁজছেন, তারা এই রাউটারটি চোখ বুজে নিতে পারেন। রাউটারটিতে সব কিছু থাকলেও একটি জিনিস মিস করবেন, তা হচ্ছে ম্যাক ফিল্টারিং। অন্যান্য রাউটারে ম্যাক ফিল্টারিং থাকে, কিন্তু এই রাউটারে কোনো ম্যাক ফিল্টারিং পাচ্ছেন না। জাস্ট ইউজার ব্লক এবং আনব্লক করতে পারবেন, স্পিড লিমিট কন্ট্রোল করতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন এরকম নতুন নতুন ভিডিও আপনাদের ফোন স্ক্রিনে সবার আগে পাওয়ার জন্য।